জন্মাষ্টমীর দিন যারা উপবাস ব্রত করতে পারেন না, তারা কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন, বা যারা নির্জলা উপবাস করতে পারেন না তারাই বা কিভাবে জন্মাষ্টমী পুজো করবেন। জন্মাষ্টমী উপলক্ষে সকলেই প্রায় বাড়ির লাড্ডু গোপালের জন্য উপবাস ব্রত করতে চান, কিন্তু যেই ভক্তগণ উপবাস করতে পারবেন না তারা কিভাবে উপবাস ব্রত করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে এটাই আমরা জানব। প্রায় প্রত্যেককেই উপবাস করেই জন্মাষ্টমীর পুজো করেন। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্টভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা জন্মাষ্টমীর দিন ব্রত পালন করতে পারেন না, এছাড়াও হয়তো কোনো পুজোতেই ব্রত পালন করতে পারেন না। হয়তো তারা কাজের ক্ষেত্রে বাইরে থাকেন বা শরীরের নানা অসুস্থতার কারণে তারা না খেয়ে থাকতে পারেন না, সেই কারণেই হয়তো ব্রত পালন করতে পারেন না। তো তাদের মনে এই প্রশ্ন আসতেই পারে, তারা যে উপোস রাখতে পারে না বা খেয়ে তারা ভগবানের পুজো করেন, তাতে কি ভগবান তাদের উপর রেগে যান বা ভগবান কি তাদের উপর সন্তুষ্ট নন? তো বন্ধুরা, যাদের মনে এরকম প্রশ্ন আসে তাদের এই প্রশ্নের উত্তরেই আমি বলতে চাই যে বন্ধুরা, তোমরা ভগবানকে খেয়ে পুজো দাও বা না খেয়ে পুজো দাও, ভগবান কিন্তু সেটা দেখবেন না। ভগবান শুধু দেখবেন আমাদের মনের ভালোবাসা, আমাদের মনের ভাব। আমরা মন থেকে ভগবানকে যেভাবে দেব সেভাবেই ভগবান গ্রহণ করবেন। ভগবান কিন্তু কখনোই বলেননি যে না খেয়ে পুজো দাও। ভগবান শুধু এতটুকুই দেখবেন যে আমরা যা করছি মন থেকে করছি কিনা। আমরা আমাদের মন থেকে যা করব ভগবান সেটাই গ্রহণ করবেন। কিন্তু বন্ধুরা, আমাদের মন কিন্তু কখনোই এটা মানবে না যে আমরা ভগবানকে কিছু খেয়ে পুজো দিই। কিন্তু জন্মাষ্টমীর দিন যারা ব্রত পালন করতে পারেন না, তাহলে তারা কিভাবে ভগবানকে পুজো দেবেন? দেখো বন্ধুরা, যাদের উপবাস পালনের সমস্যা আছে, যাদের শারীরিক অসুস্থতার জন্য জন্মাষ্টমীর ব্রত তারা করতে পারেন না, তাদের ক্ষেত্রে বলছি, তারা অবশ্যই দুপুর 12টার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্ন সহ পঞ্চরবি শস্য খাবার বিধান নেই।
তো বন্ধুরা, এইভাবেই আপনারা ফল বা জুস খেয়ে জন্মাষ্টমীর দিন ব্রত পালন করতে পারেন এবং নিজেকে সুস্থ রাখুন। তো বন্ধুরা, যখনই কোনো উৎসব অনুষ্ঠান আমরা আনন্দের সাথে পালন করি, তখন সবথেকে বেশি প্রয়োজন হলো আমাদের মনের শান্তি, আমাদের মনের খুশি। মনে শান্তি রেখে খুশি থেকে ভক্তিভাবে যখন আমরা আমাদের ভগবানকে পুজো করব, সেবা করব, ভগবান কিন্তু তাতেই খুশি হবেন। শরীরকে কষ্ট দিয়ে ব্রত রেখে অমনোযোগে ভগবানকে পুজো করলে সেই পুজো কিন্তু ভগবান কখনোই গ্রহণ করবেন না। এর থেকে ভালো বন্ধুরা, যাদের ব্রত রাখতে অসুবিধে আছে তারা ফলাহার করে জন্মাষ্টমীর ব্রত পালন করুন। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভক্তেরই শারীরিক নানা রকমের অসুস্থতা থাকেন, অনেকে বিপির প্রবলেম থাকে, অনেকেরই আবার ডায়াবেটিসের প্রবলেম থাকে। তো বন্ধুরা, অনেকের হয়তো লবণ না খেলে চলে না, আবার অনেকের হয়তো লবণ খেতে নেই, তো আবার অনেকে হয়তো সারাদিন লবণ না খেয়ে থাকতে পারেন না। তো যারা লবণ না খেয়ে থাকতে পারেন না তাদের জন্য বলছি, আপনারা চাইলে সাবুদানার খিচুড়ি বানিয়েও খেতে পারেন, কিন্তু অবশ্যই সেই খিচুড়িতে বাদাম তেল এবং লবণের জায়গায় সিন্দুক লবণ ব্যবহার করবেন। এছাড়াও অনেকে আছেন যারা জন্মাষ্টমীর ব্রত করতে চান কিন্তু ফলাহার পছন্দ করেন না, বা অনেকে ফল খেতে সারাদিন ভালোবাসেন না, তারা চাইলে আমি আগেই বলেছি সাবুদানার খিচুড়ি খেতে পারেন বা উপোসে যা যা খাওয়া যায় সবই খেতে পারেন, বা চাইলে আপনারা জিরা আলু বানিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, জন্মাষ্টমীর দিন আপনারা যাই গ্রহণ করুন না কেন সবার প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করে সেটা প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করুন এবং এদিকে লক্ষ্য রাখবেন যাতে রসুন পেঁয়াজ না থাকে কোনো খাবারেই, আর যাতে রসুন পেঁয়াজের কোনো কিছু ছোঁয়াও না থাকে।
তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। জন্মাষ্টমীর আরও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।